মাদক এমন ভয়ঙ্কর ইবাদত। ইবাদত মানে শয়তানের ইবাদত। যে ইবাদত করলে, শয়তানকে অনুসরণ করে মাদক গ্রহণ করলে আপনার ইমান থাকে না, আপনার ইমান চলে যায়, ইমানটা ঝুলন্ত থাকে। আপনার মধ্যে হয় ইমান থাকবে, না হলে মাদক থাকবে, হয় ইমান থাকবে, না হলে মাদক থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে ইস্তানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস, তোমরা খামার থেকে বেরোতে থাকো, সমস্ত খাবিসের মাথা হলো খামার, নেশাদার দ্রব্য, সমস্ত অশ্লীলতার মাথা। এরপরে তিনি একটি ঘটনা উল্লেখ করলেন, এক নারী পাঠিয়েছে এক ব্যক্তির কাছে, ইবাদত গুজারির কাছে, যে তাকে ডেকে নিয়ে আসো। দাসীকে পাঠিয়েছে, ওই ইবাদতকারী ব্যক্তির দাসীর ডাকে ওই মালিকিনীর কাছে চলে গেলেন। এইবার মালিকিনী বলছে, আমি তোমাকে এ কারণেই ডেকেছি, এখানে মদ রয়েছে, হয় তুমি মদ খাবে, নাহলে এই গোলাম রয়েছে তুমি তাকে হত্যা করবে, অথবা তুমি আমার সাথে জেনায় লিপ্ত হবে, আমি এই কারণে তোমাকে ডেকেছি। এখন ইবাদত গুজারি মনে করছে যে হত্যা করা তো বড় অপরাধ, জেনা করাও তো বড় অপরাধ, এই বলে সে মদটা খেয়ে নিল। আব্দুল্লাহ উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, মদ খাওয়ার সাথে সাথে ওই ব্যক্তি ওই নারীর ওপর উঠে গেল, মানে নারীর সাথে জেনা করলো, গোলামকেও হত্যা করলো। এইবার উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফাজতানিবু খামরা, তোমরা মদ থেকে বেরোতে থাকো, ফাইন্নাহা ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লা ইয়াজতামিউল ঈমানু ওয়া ইদমানুল খামরে ইল্লা লা ইউশিকু আন ইউখরিজা আহাদুহুমা সাহিবাহু। তিনি বলছেন, আল্লাহর কসম করে বলছি যে মদ এবং ঈমান, নেশাদার দ্রব্য পানকারী এবং ঈমান দুইটা একত্রিত হতে পারে না, একত্রিত হতে পারে না। তিনি বলছেন, ইল্লা লা ইউশিকু আই ইউখরিজা আহাদুহুমা সাহিবাহু, একটা থাকবে আর একটা বের হয়ে যাবে, হয় ঈমান থাকবে নাহলে নেশা থাকবে, হয় ঈমান থাকবে নাহলে নেশা থাকবে। হাদিসটি এসেছে নাসাইতে 5666 নাম্বার সনদ।